আসসালামু আলাইকুম। আমি আমার জন আমি আমার গৌরীপুরবাসীর কাছে, এর আগে আমার হাজবেন্ড প্রতিবার আসছে আপনাদের কাছে, আপনারা আমাদের আশা কখনো ভঙ্গ করেন নাই, আপনারা আমাদের আশা পূরণ করছেন, এখনো আপনারা পূরণ করবেন। আমাদের বিএনপির বিএনপির উপর পূর্ণ আস্থা রেখে পূর্ণ বিশ্বাস রেখে আমরা বলছি, কালকে যে মনোনয়নটা দেওয়া হয়েছে সেটা সম্ভাব্য তালিকা, এরপরে হয়তোবা আমাদের আমরা দেখাবো আমরা কাকে চাই, আপনারা কাকে চান। আমি জানি গত সতেরো বছর কে মাঠে ছিল, আপনারাও জানেন কে মাঠে ছিল, কার বিরুদ্ধে মামলা বেশি। আচ্ছা, গত সতেরো গত সতেরো বছর বাদ দিলাম, দুই হাজার আঠারোতে যে মনোনয়ন হয়েছিল, তারপরে কি উনি দুই হাজার আঠারো থেকে পঁচিশ পর্যন্ত কোনোদিন কোনো জায়গায় তাকে দেখেছেন কেউ? দেখেছেন? ওনার বিরুদ্ধে কোনো মামলা আছে? আমাদেরকে কি বলা হয়েছে? যারা সতেরো বছর মাঠে ছিল, যারা ত্যাগী নেতা, তাদেরকে দেওয়া হবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, বিএনপির কাছে আমার প্রশ্ন, ত্যাগী হতে হলে আর কি কি বিসর্জন দিতে হবে? আমার বাড়ি ঘর পুরাইছে, আমাদের জেলের জুলুমে রাখছে গত সতেরো বছর। কোনদিন আমি জেলখানা কোর্টার করছি, আমার জেলখানা আমি বাড়ি ঘর বানাই ফেলছিলাম, আমরা কোনোদিন রাতে বাড়িতে ঘুমাতে পর্যন্ত পারি নাই। আমার স্বামী কোনোদিন ঠিক মতো ঘুমাইতে পারি নাই। আমার দেবর তিন তিনবারের চেয়ারম্যান, পুরো বাংলাদেশে আছে আওয়ামী লীগের তিন তিনবারের। আমার স্বামী উপজেলা চেয়ারম্যান ছিল, এই আওয়ামী লীগের আমলে বিপুল ভোটে জয়ী হয়ে। আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের চাওয়া কি বিএনপি পূরণ করবে? আমি বিএনপির কাছে জানতে চাই যে আপনারা পূরণ করবেন। হাত জোর করে দাবি করতেছি, আপনারা আপনাদের এই মনোনয়ন বাতিল করেন, আপনারা আপনাদের সম্ভাব্য তালিকা দিয়েছেন, আপনারা আপনাদের চূড়ান্ত প্রার্থীটা দিয়ে দেন আমাদের। তাহলে গত তিন আমরা জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু অংশগ্রহণ করতে পারি নাই, এখনো আমরা পারবো না। আমাদের জনগণ চায় না যাকে, তাকে আপনারা দিয়ে এই ভুলটা করেন না।
অবৈধ মনোনয়ন, অবৈধ মনোনয়ন।
আপনাদের কাছে অনুরোধ, অনুরোধ, বিএনপির কাছে অনুরোধ, যারা দেখছেন, যারা কেন্দ্রে বসে আছেন তাদের কাছে অনুরোধ, আপনারা মাঠ জরিপ করেছেন, কি জরিপ করেছেন? কে ছিল মাঠে? আপনারা মাঠ জরিপ চালান, সবাইকে জিজ্ঞেস করেন। আমি সাংবাদিক ভাইদেরকে জিজ্ঞেস করবো, এখানে জিজ্ঞেস করেন, নাহলে বাইরে যেয়ে জিজ্ঞেস করেন, একটা দোকানে জিজ্ঞেস করেন, একটা রিক্সাওয়ালার কাছে জিজ্ঞেস করেন, একটা অটোওয়ালার কাছে জিজ্ঞেস করেন, তারা কাকে দেখছে এই মাঠ? তারা কাকে চায়? আপনাদেরকে অনুরোধ, আমরা ধানের শীষ বুকে ধারণ করি, আমরা ধানের শীষের ব্যবসা করি না, কোনোদিন করি না। অনুরোধ করবো আপনারা এটা বাতিল করেন, আপনারা প্রার্থী চূড়ান্ত করেন, আমাদেরকে আমাদের চাওয়াটা পূরণ করতে দেন। আমাদের জনগণের চাওয়া, হাজার হাজার জনগণের গৌরীপুরবাসী চাওয়া আপনারা পূরণ করেন। আমি আমি শেষ করতেছি। আমরা ততক্ষণ পর্যন্ত মাঠে থাকবো যতক্ষণ এই এটা চেঞ্জ না করবে।